আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন সালাম দিতেছিলেন, আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছে, ফাতেমা, দরজা কেন তুমি খোলো না? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ও মা ফাতেমা, তোমার বাবা মুহাম্মদ তোমার দরজার সামনে দাঁড়ানো, তোমার বাবা তোমাকে সালাম দিচ্ছে, তুমি দরজা খোলো না। তখন ভিতর থেকে ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলতেছেন, বাবা, আমি দরজা কিভাবে খুলব? আমি ফাতেমা, আমার বাবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আমি দাঁড়াবো, এই পরিমাণ বস্ত্র আমার শরীরের মধ্যে নাই। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা যখন শুনতে পান, বলতেছে, মা, এই নাও, দরজার ফাঁক দিয়ে আল্লাহর নবীর চাদর মোবারক তার ঘরের ভিতরে দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পর আল্লাহর নবী বললেন, মা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বললেন, ও আমার কলিজার টুকরা ফাতেমা, তোমার বাবা যেই চাদর ঘরের ভিতরে দিল, এই চাদরটা দিয়ে তোমার শরীরটাকে আবৃত্তি করে আমায় আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমার বাবার জন্যে দরজাটাকে খুলে দাও। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী যখন এই কথা বলছেন, ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাদরখানা দিয়ে, বাবার চাদরখানা যখন শরীরের মধ্যে আবৃত্তি করে আর কান্না করে, ওরে জীবন, আজকে আমি আমার বাবার সামনে সাক্ষাৎ করব, কিন্তু আমার শরীরের মধ্যে এই পরিমাণ পোশাক নাই যে বাবার সামনে গিয়ে আমি দাঁড়াবো। ও পর্দার আড়ালের মা ও বোনেরা, একটু লক্ষ্য করে শুনবেন। ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দরজাটাকে খুলে দিয়েছে, খুলে দেওয়ার পর আল্লাহর নবী ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখের দিকে তাকাইয়া আল্লাহর নবী জোর জোর করে চোখের পানি ছেড়ে দিয়েছে। চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, মা, কতদিন হলো তুমি খাবার খাও না, তোমার চেহারাটা মলিন হয়ে গেছে, চক্ষু দুইটা গর্তে পড়ে গেছে, কতদিন হলো তোমার পেটের মধ্যে তুমি খাবার দাও না। আল্লাহর নবী যখন এই কথা বলেছে, ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, বাবা, আমার খিদায় যদি ক্ষুধায় যদি আমার জীবনটাও যদি আমার বের হয়ে যায়, তারপরেও আমার কোনো আফসোস নাই, তারপরেও আমার কোনো আফসোস নাই। কিন্তু আজ তিন দিন হয়ে গেল, আমার হাসান হুসাইনকে আমি এখন পর্যন্ত কোনো খাবারের ব্যবস্থা করে দিতে পারি নাই। আল্লাহর নবী বলতেছে, কি বলো মা? বলতেছে, বাবা, যদি আমার খিদার কারণে ক্ষুধার কারণে আমি না খেয়ে থাকতে থাকতে যদি আমার জীবনটাও যদি বের হয়ে যায়, তারপরেও আমি ফাতেমার মধ্যে কোনো আফসোস নাই। কিন্তু আমার হাসান হুসাইন যখন আমার কাছে বলে মা মা বলে যখন ডাকে আর বলতে থাকে মা, ক্ষুধার যন্ত্রণার সহ্য হয় না, এই কথা যখন একজন মা যখন শুনতে পায়, ওই মা কোনোদিন সহ্য করতে পারে না। কারণ হলো মা বাবার একটা আখলাক হলো, মা বাবার অভ্যাস হলো সন্তানদেরকে খাওয়াবে কিন্তু মা না খেয়ে থাকবে, তারপরেও মা বাবার কোনো দুঃখ নাই, ঠিক কিনা বলেন? আল্লাহর নবী ডাক দিয়ে ফাতেমা এই কথা বলে। আল্লাহর নবীর এই ডাকের কারণে, এই কথা বলার কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার কন্যা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুজন যখন কথোপকথন করতেছিলেন, এমন সময় দুই ভাইকে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুম পাড়িয়ে দিয়েছেন। কিভাবে শোনেন, একটা পাতিলের ভিতরে পানি দিয়ে চুলার ভিতরে উঠিয়ে দিয়েছে। যখন সন্তান হাসান হুসাইন যখন বলে মা খাবারের ব্যবস্থা হয়েছে নি, ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও বাবা, তোমাদের তোমরা দুই ভাই একটু বিছানায় শুয়ে থাকো, একটু রেস্টে থাকো তোমরা, আমি মা এই যে চুলার ভিতরে রান্না চড়িয়ে দিলাম, ভাত চড়িয়ে দিলাম, যখন হবে তোমাদেরকে ডাক দেওয়া হবে, তোমাদের খানা প্রদান করা হবে। কিন্তু ও মুসলমান, এই জান্নাতের সরদারিনী ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই রমণী, তার ভিতরে এই অনুশোচনা একটাই যে আল্লাহ রব্বুল আলামিনের দিনের জন্য যদি আমার জীবনটাকে যদি বিলিয়ে দিতে হয়, তারপরেও আমি কোনো দিনের জন্যে আল্লাহর প্রতি আমি নারাজ হব না। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর নবীর মেয়ে ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর নবী দুজন যখন কথোপকথন করতেছেন, এমন সময় হাসান হুসাইনের ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে যাওয়ার সাথে সাথে দুই ভাই আর দেরি করে নাই, দৌড়াইয়া নানার কাছে চলে গেছে। যাওয়ার পরে বলতেছে, নানা আপনি এসেছেন, ভালো হয়েছে, আপনার কাছে একটা বিচার আছে আমাদের। সেই বিচারটা হলো, যেই বিচার আপনার কাছে দেওয়া হবে সে হলো আমার মা, আর সে হলো আপনার কলিজার টুকরা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই কথা যখন বলেছে, আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, হাসান হুসাইন, ও নাতিদ্বয়, তোমাদের বিচারটা কি তোমরা একটু বলো। বলতেছে, নানা জান, আজ তিন দিন হয়ে গেল, আমরা ক্ষুধার তাড়না সহ্য করতে পারি না। আপনি যুদ্ধের ময়দানে চলে গেছেন, সফরে চলে গেছেন, দৌড়াইয়া যে একটু আপনার কাছে যাব, আর আপনার চেহারা যখন নানা আমরা দেখতে চাই, দেখতে পাই, যত ক্ষুধায় আমাদের লেগে থাকুক না কেন, ও নানা, আপনার চেহারা দেখা মাত্রই আমাদের ক্ষুধা নিবারণ হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। কারণ হলো আপনি সফরে চলে গেছেন, আমরা আপনার চেহারা দেখে ক্ষুধা নিবারণ করব এটাও আমরা পারি না। কিন্তু তিন দিন হয়ে গেল, আমরা আমাদের খানার কোনো ব্যবস্থা করে দেয় না। আমার মায়ের নামে আপনার কাছে বিচার, এই বিচার নানা আপনি করে যাবেন। এই কথা যখন বলছে, আমি আসলে ক্লান্তি অবস্থায় বয়ান করতেছি, এই জন্যে কঠিনভাবে আমি বলতে পারতেছি না শব্দগুলো। আল্লাহর নবীকে যখন এই কথা বলেছেন, আল্লাহর নবী যখন শুরু করে দিলেন যে আমি এই বিচার আমি করতে পারবো না, এই কথা যখন বলেছে, হাসান হুসাইন ডাক দিয়ে বলেন, নানা যান, আপনার মেয়ে বলে আজকে আপনি আপনার মেয়ের বিচার করতে পারবেন না, কারণ আল্লাহ তাআলা আপনাকে ইনসাফগার হিসাবে, আল আমিন হিসাবে আল্লাহ তাআলা এই বিশ্বের মধ্যে সবচেয়ে থেকে দামি করে এবং সমস্ত কুল কায়নাতের নবী করে আপনাকে সর্দার করে পাঠানো হয়েছে। ওই আল্লাহর নবী আপনি, আপনি ইনসাফগার, এই জন্যে আপনার কাছে বিচার দেওয়া হলো। তারপরেও বলেন আপনি বিচার করতে পারবেন না, কারণটা কি? হাসান হুসাইন এই কথা যখন বলেছে, বলতেছে, নানা দয়, তোমরা মন খারাপ করো না, তোমাদের মনের ভিতরে কোনো কষ্ট নিও না, তোমরা সরে যেও না। কারণ হলো আমি এই জন্যেই তোমাদেরকে বলছি, তোমরা একটু আমার নিকটে চলে আসো। যখন আল্লাহর নবীর কাছে হাসান হুসাইন যখন চলে আসলো, আসার পরে আল্লাহর নবী জুব্বা মোবারকটাকে উঁচু করে দিলেন। উঁচু করে দিয়ে বলতেছে, নানা, ও নাতিদ্বয়, ও হাসান হুসাইন, তোমরা তিন দিন যাবৎ তোমরা না খেয়ে আসো, আজকে আমার মেয়ের নামে তোমরা আমার কাছে বিচার দিতেছ। আজ থেকে সাত দিন হয়ে গেল, কোনো খাবারের ব্যবস্থা হয় না, পেটের মধ্যে তিনখানা পাথর বেঁধে রেখেছি। হাসান হুসাইন তখন করতে হবে না, না, আমরা আর খাবার আমরা চাই না, তিন দিন হয়ে গেছে, এই জন্যে আমরা এরকম ভাবে পাগল হয়ে গেছি, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না। না না, যেই নবীকে না বানাইলে এই কুল কায়নাতের কোনো কিছু বানানো হতো না, সেই নবী যদি এরকম ভাবে না খেয়ে থাকতে পারে, শুধুমাত্র থাকে, কেবলমাত্র থাকে এই আল্লাহর জমিনে আল্লাহর দিনকে টিকে রাখার জন্যে, ঠিক কিনা বলেন? আল্লাহর নবীর নাতিদ্বয় হাসান হুসাইন চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে আর বলে, না না, আপনার শরীরের মধ্যে মশা মাছি বসা পর্যন্ত হারাম করে দেওয়া হয়েছে। সেই নবী যদি না খেয়ে জীবন কাটাইতে পারে, সেই মানুষটা যদি অনাহারে থেকে পেটের মধ্যে পাথর বাঁধতে পারে, তাহলে আমরা তো তার নাতি দ্বয় হাসান হুসাইন, আমরা তো ছোট বালক, আমাদের একটু না খেয়ে থাকার কারণে আমরা পাগল হয়ে গেছি। না না, আর আমাদের জন্য খাবারের ব্যবস্থা করা লাগবে না, আমাদের জীবনটা বের হয়ে যাক, আমাদের জীবন চলে যাক, আর কোনোদিন আমার মায়ের কাছে আমরা খাবারের আবদার করব না, মায়ের কাছে আর কোনোদিন খাবার চাবো না। এই জন্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা ভয় ভীতি দিয়ে আল্লাহ তাআলা যখন পরীক্ষা করবেন, পরীক্ষায় যারা উত্তীর্ণ হতে পারবে, আর আল্লাহ তাআলা অভাব অনটন দিয়ে যখন আল্লাহ তাআলা পরীক্ষা করবেন, ওটার মধ্যেও যারা অভাব অনটনে থেকেও যখন একমাত্র মালিককে ডাকতে থাকবে, একমাত্র আল্লাহকে ডাকতে থাকবে যে আল্লাহ তাআলা আমাকে যেই অবস্থার ভিতরে রেখেছেন, সমস্ত অবস্থায় সর্বহালাতে শুকরিয়া আদায় করব কার বলুন, জোরে জোরে বলুন কার? শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিনের আমরা সব সময় শুকরিয়া আদায় করব। আমি অসুস্থ থাকি, আমি বিপদে যেই অবস্থায় থাকি না কেন, আমার টাকা পয়সা হয়ে গেলেই আল্লাহর হুকুম ছেড়ে দেব এরকম নয়, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যখন আমাকে সম্পদ দিয়েছেন তখন বেশির থেকে বেশি আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে হবে, ঠিক কিনা বলেন?